ষাটির গরু আটচল্লিশ, আটচল্লিশ হাজার, আটচল্লিশ লটে আটচল্লিশ, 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 আট আটচল্লিশ, আট আটচল্লিশ, পঁয়ষট্টি হাজার গরু ভাই, আটচল্লিশ। জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পঁচিশে মে রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখানে অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনার কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো আছি।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? আজকে কয় পিস গরু নিয়ে আসলেন?
চোদ্দ পিস গরু দেবো।
চোদ্দ পিস।
জি,
আজকে একটু ধামাকা রেট হবে তো?
আমাকে আগে তো উনপঞ্চাশ লটটা বিক্রি গেছে, চট্টগ্রাম ভাই নেছে। আজকেরও ওর থেকে আরো আকর্ষণ দেবো, কিন্তু আসলে তো লাভ থাকে না, খালি খাইতে ফাও খাইতে, আর এত কথা কি পারা যাচ্ছে না।
আজকে কি ওর থেকে আকর্ষণীয় হবে?
এখন যাক দেবো, কমাই দেবো ইনশাল্লাহ, দেবো দেবো।
আচ্ছা কমাই দিবেন? চোদ্দ পিস। সবগুলো কি সুস্থ সবল আছে তো ইনশাআল্লাহ?
সব ভিডিওতে দেখা যাবে, সুস্থ যেটা অসুস্থ সেটা বাদ, সব লাল, সব লাল করো, ফিরা সব লাল করো।
এবং লাল কালার, লাল লাল কালো, কোনো সাদা গরু তো নাই।
না না, সাদা করে কিনি না।
আমরা দেখতে পাচ্ছি এখানে শুরুতে যেটা রাখছেন লাল কালার, ভাই এটা সিঙ্গেল কেমন দাম হবে?
এটার দাম চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি।
জি, এটার তো আমি দেবো অনেক কম, অনেক কম অবশ্যই দেবো ইনশাল্লাহ।
এবারে ধামাকা আছে পঞ্চাশের নিচে আসবে তো। এরপর যেটা দেখতে পাচ্ছি সিঙ্গেল বান্ন চাচ্ছেন, এবারে পঞ্চাশের নিচে আসবে ইনশাল্লাহ।
ওটা আপনার বাহান্ন হাজার টাকা। জি,
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
জি, এটা চুয়ান্ন হাজার টাকা।
এরপর যেটা দেখতে পাচ্ছি চুয়ান্ন, বেচা বিক্রি কম আছে।
জি, ওটা পঞ্চাশ হাজার টাকা বিচার হবে।
এটা কেমন দাম আছে?
এটা অষ্টান্ন হাজার টাকা।
এটা আটান্ন চাওয়া দাম।
জি, এটা তিপ্পান্ন হাজার টাকা।
এটা কেমন দাম আছে? এটা তিপ্পান্ন চাচ্ছে।
জি, এটা ছাপ্পান্ন।
এটা কেমন দাম আছে? ছাপ্পান্ন।
জি, আরো কম আছে।
বেচা বিক্রি কম আছে।
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। মফিজুল ভাই এটা কেমন দাম আছে?
এটা এটা চাচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি, এটা উনষাট হাজার টাকা।
এরপর যেটা দেখতে পাচ্ছি উনষাট, বেচা বিক্রি
জি, এ উনষাট চাইছে আপনার এক হাজার টাকা কমলে ব্যস্ত।
এক হাজার কমালে দিবেন। এই গরুটা কেমন দাম আছে ভাই?
পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চান্ন চাওয়া দাম।
জি, সুন্দর সিং মাথা।
এই কালো কালোটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চান্ন চাওয়া দাম।
জি, এটা চাচ্ছে আপনার ষাট হাজার টাকা।
এটা কেমন দাম আছে?
সুন্দর কালার করে দেখেন।
ষাট চাওয়া।
জি,
এটা বেচা বিক্রি।
এক হাজার টাকা কম, উনষাট একদম।
এবং লাস্ট যেটা আছে
লাস্ট ফিনিশিং সুন্দর দাতা গরু, এটা লাস্ট ফিনিশিং গরু পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি। আমাদের এখানে চোদ্দ পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের জন্য একবারে বাম্পার অফার কেমন করে ছাড়বেন?
বাম্পার অফার, আগে তো উনপঞ্চাশের লট বিক্রি গেছে ধরা ছোটে। আজকে যে অফারটা দেবো, যে ভাই নেবে সে ভাই জিতবে। কারণ পঞ্চাশ বাহান্ন উনপঞ্চাশ গরু হয় না, হয় ছাগল। তারপরে এই গরু একদম পঞ্চাশ। হাই,
কমাই দেন। এক এক দাম বললে কি হয়, কমাতে হবে।
আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা কম দেন, তাহলে আপনি কিন্তু রিকোয়েস্ট করতে পারবেন না।
আরো এক হাজার কমান, আটচল্লিশ,
কোনো না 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 পারবো না ভাই, সাড়ে সাড়ে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো মাইনাস করা যাবে না।
ভাই আচ্ছা ঠিক আছে, দিলাম, আপনার কোথায় রাখলাম। আপনার কোথায় রাখতে রাখতে আমার লাভই থাকে না, খালি খাইতে খাও আমার।
আটচল্লিশ।
খাই দিলাম আটচল্লিশ।
দর্শক তো জিততেছে আর কি।
দর্শক যে তোমার দর্শকের জিতাই দিয়ে ব্যবসা করবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, মাত্র আটচল্লিশ।
নাম্বার তো অলরেডি খোলা থাকে। অনলি আটচল্লিশ ছাগলের দামে।
হ্যাঁ, ছাগলের দাম দেখেন, ভিডিও দিকে মারলেন, এ কেউ দিতে পারবে না বাংলার জমিনে, কিন্তু আমি দেবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি নেবেন, বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।